আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Welcome to my another vlog. আজকে রাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম। আমি আমার বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসছি। তো নর্মালি মেট্রো থেকে আমরা হেঁটেই বাসায় চলে যাই, আমাদের walking distance 5 to 7 minutes। তো আজকে খুব টায়ার্ড লাগছিল, তো ভাবলাম আজকে একটু আয়েশ করে যাই, তাই রিক্সা নেওয়া। তো রিক্সা করে আমরা চলে যাচ্ছি বাসার দিকে। Welcome to my another vlog. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর এই যে দেখেন, ইট পাথরের শহরে অল্পখানি একটু আকাশ দেখা যায়, এইটার যে আমার কত আফসোস আসলে বলে বোঝাতে পারবো না। দেখেন আকাশটা কত সুন্দর, কিন্তু অল্প একটু দেখা যায়, মানে আকাশের সৌন্দর্যটাও আমরা ঠিকমতো উপভোগ করতে পারি না। তো যাই হোক, এটাই এই শহরের নিয়ম। আমার শরতের আকাশ খুবই পছন্দের। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম বাসার গেটের সামনে। এখন লিফটের জন্য ওয়েট করবো। আহমদকে বারবার বলছিলাম লিফট কল করো, সে করে নাই। সে ওখানে গিয়ে বিভিন্ন কসরত করতেছে। আসলে ছোট মানুষ, আমরা তো আরও বেশি দুষ্টামি করতাম, রেলিং থেকে পিছলা খেয়ে নিচে নেমে যেতাম, আরও কত কিছু। তো দেখলাম পানি উঠাইতেছে। ইদানিং আমাদের পানিতে অনেক প্রবলেম করে, আর সব সময় দেখি যে ট্যাঙ্কির মুখে এরকম একটা কাপড় সব সময় বাঁধা থাকে, পানিতে ময়লা টয়লা থাকলে নাকি এখানে ক্লিন হয়ে তারপরে ট্যাঙ্কিতে পড়ে। তো যাই হোক, এই যে দেখছেন দুই ভাই বোনের ধস্তাধস্তি। আমার মেয়েটা ইদানিং অনেক দুষ্টামি করে, সে কোনোভাবেই লিফটে যাবে না। তার ভাই অনেক চেষ্টা করেছে কিন্তু তাকে নিতে পারে নাই। লাস্টে আমি সহ হেল্প করলাম তাকে নেওয়ার জন্য। তো দুইজনে মিলে ধরে টরে লিফটে ঢুকাই ফেললাম। তো আমি হচ্ছে তাড়াতাড়ি করে প্রেস করে দিয়েছি, যদি ও আবার বের হয়ে যায় দৌড় দিয়ে, ওর কোনো ঠিক ঠিকানা নাই। এই যে দেখেন ও বসেছিল, ওর ভাই কত যুদ্ধ করতেছে ওকে দাঁড়া করানোর জন্য। আসলে এগুলো চলতেই থাকে। ওর কাজ হচ্ছে দুষ্টুমি করা, আর ওর ভাইয়ের কাজ হচ্ছে ওকে প্রোটেক্ট করা। তো যাই হোক, এই যে আহমদ এখন হচ্ছে ভেতরের দিকে চলে যাচ্ছে, আমি ওর সাথে সাথে চলে এসেছি। তো এসে দেখলাম যে মোটামুটি আমাদের হেল্পিং হ্যান্ড সব কাজ করে দিয়ে চলে গেছেন। সব কাজ বলতে ঘর মোছা আর কি, আর কাপড় ধোয়া। তো এখানে দেখলাম জাম্বুরা, অনেক দিন পরে জাম্বুরা দেখলাম। তো হঠাৎ করে মনে হলো আমার মেয়েটা কোথায়, আমার মেয়েটাকে তো দেখতে পাচ্ছি না। তো এই যে দেখি যে সে এখনও ভেতরেই ঢুকে নেই, সে এখানে সাইকেল নিয়ে দুষ্টামি করতেছে। আসলে তার তো এখন এটাই কাজ। তো যাই হোক, এই যে এখন আমার বড় বাচ্চাটাকে গোসলে ঢুকাইছি, আর ছোটোটা আছে এদিকে দুষ্টামি করে। এখন হচ্ছে খাওয়াবো, খাওয়াই টাওয়াই শোয়াই দেবো। তো আজকে তরকারি ছিল, এটা হচ্ছে পটলের একটা তরকারি, তারপরে এটা হচ্ছে কলমি শাক মাছ দিয়ে আর কি, এটা ভুনা ভুনা টাইপের একটা রান্না, এটা খুবই মজা হয়, এটা আমার শাশুড়ি রান্না করেছে। এটা হচ্ছে ইলিশ মাছ, এটা আমি রান্না করেছি টমেটো দিয়ে একটু ঝোল ঝোল। আর এটা হচ্ছে মুরগি, এটাও আমি রান্না করেছি। তো আহমদের স্কুল অলরেডি ছুটি হয়ে গেছে, সে 11 ডেজ ছুটি পেয়েছে। সে সবাইকে বলে বেড়াচ্ছে আমার 11 ডেজ ছুটি, 11 ডেজ ছুটি, এখন কোথায় যাব?
তো অলরেডি আপনারা জানেন যে আমার বোনের বিয়ে হয়েছে, ওদের এখনও বউ ভাতের প্রোগ্রামটা হয় নাই, তো ওদের প্রোগ্রামটা গ্রামে হবে। তো ইনশাল্লাহ আমরা গ্রামের বাড়িতে যাব, এখন তো ছুটি হইল। তো এখানে হচ্ছে পানি গরম দিয়েছে আমার বড় বাচ্চাটার জন্য। আর এই যে বাহিরের ওয়েদার, মানে শীতকালের যেই ওয়েদারটা ওইরকমই লাগতেছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। আকাশটা খুব সুন্দর পরিষ্কার আর হালকা হালকা একটা রোদ। এই কয়েকদিন বৃষ্টির পর থেকে এই 2 দিন ধরে আবার সেরকম একটা গরম লাগছে না। তো যাই হোক, ওদেরকে খাওয়াই টাওয়াই ঘুম টুম পাড়াই দিছি। মেয়েটা আমার ঘুমাইলো না, দুষ্টামি করে। তো আমার ইচ্ছা ছিল একটু ঘুমানোর, গত রাতে একদমই ঘুমাইতে পারিনি, কিন্তু মেয়েটা ঘুমায় নাই, তাই আমিও ঘুমাইতে পারি নাই। এই যে দেখতেই পাচ্ছেন ওর হাত, ও ইদানিং এত বেশি পণ্ডিতি করে, তা আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল, এই জন্য ভাবলাম যে একটু কফি বানাই। কফি বানাই, তাই সে যে দেখেন কী করতেছে। আমি একবার জ্বালাই, সে বন্ধ করে, আবার জ্বালাই, আবার বন্ধ করে, এভাবেই আর কি কাহিনী চলতে থাকে। তো আজকে খুব নর্মাল একটা কফি বানাবো। এই যে চিনি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব কফি পাউডার, হয়ে যাবে। ক্যাপাচিনো বানাইতে মন চাচ্ছে না বা অন্য কোনো কফি বানাইতেও মন চাচ্ছে না, খুব নর্মাল করে বানাইতেছি, এই জন্য জাস্ট চিনি দিয়ে দিয়েছি আর কফি মিক্স করে একটু উপর থেকে ঢেলে নিব, তাহলে ফোমি একটা টেক্সচার আসবে। ব্যাস, অনেকটা ক্যাপাচিনোর মতো দেখতে হবে, যদিও টেস্ট হবে না। আমি এই জিনিসটাই বুঝি না, দুধ চিনি দিয়ে কফি পাউডার দিয়ে কফি বানাই, কিন্তু তারপরও বানানোর ডিফারেন্সের কারণে টেস্টেরও একটা ডিফারেন্স হয়ে যায়। তো যাই হোক, ব্যাপার না, খেতে পারলেই হয়, মানে পান করতে পারলেই হয়। তো আমার কফি করা শেষ, এখন আমি হচ্ছে ঢেলে নিচ্ছি। এখানেও আমার মেয়েটা এসে যুদ্ধ লাগাই দিছে। আসলে সব কিছু তো ক্যামেরায় দেখানো সম্ভব না, এই জন্য আসলে অনেক সময় অনেক কিছু দেখানোও হয় না। তো যাই হোক, ব্যাপার না, এই যে আমার কফিটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি রিল্যাক্স করবো একটু কফি নিয়ে। তো আমি ড্রয়িং রুমে চলে এসেছি। ড্রয়িং রুমে বসে বসে বাইরের দিকে তাকায় আছি। আর এই যে আমার কফি, সাথে আমার রাজকুমারীও চলে আসছে। এই যে ওর হাত দেখতে পাচ্ছেন, তার এই দুটো হাত যে আমার জন্য কি ভয়ঙ্কর। এই হাত দুইটা যে কখন কোন দিকে কি অ্যাকশন নিয়ে নেয় আসলে বোঝা বড় মুশকিল। তো ভাবছিলাম যে একটু সিনেমাটিক শট টট নিব, মানুষ কফি টফি নিয়ে কত সুন্দর করে ছবি টবি তোলে, তো আমিও সেটাই ভাবছিলাম। কিন্তু আমি যেখানেই কফি মাগটা রাখতেছি না কেন, আমার মেয়ে সেখানেই হানা দিচ্ছে। তো যাই হোক, তারপরও একটু ট্রাই করলাম। ওই যে দেখেন আমার হাত, পাশে ওর হাত, আমি কফি মাগটা একটু সরাই নিছি, তার হাতটাও সরে আসতেছে। আসলে আমাদের খুনসুটিগুলো এভাবে চলতেই থাকে। আর বড় বাচ্চাটা ঘুমানোর কারণে এখন ও আর আমি একসাথে টাইম স্পেন্ড করলাম। যাই হোক, তো এখানে ওর দাদুর তসবি নিয়ে আসছে ঢুকাই দেওয়ার জন্য। আর ওই যে বাহিরের দিকের ওয়েদার খুবই সুন্দর। আগে আমাদের এখান থেকে ভিউটা আরও বেশি সুন্দর ছিল, সামনের বিল্ডিংটা যতদিন না ছিল, এখন আর সেরকম কিছুই নেই। তো যাই হোক, বিকালে আমার বাচ্চাটাও ঘুম থেকে উঠে গেছে, বড়জন। এখন দুইজনকে হচ্ছে নাস্তা দিব। তো ভাবছিলাম কি করা যায়, মনটা মানে ভালো লাগছিল না, মাথাটাও ব্যথা ছিল, কফি খাওয়ার পরেও মাথা ব্যথা কমে নাই। তো ভাবলাম যে ফ্রোজেন নাস্তাটাই Best option. এগুলো আসলে আহমাদের স্কুলে টিফিনের জন্য কিনা হয়েছিল, তো যেহেতু স্কুল অনেক লং টাইম বন্ধ, এজন্য ভাবলাম যে ওদেরকে একটু নাস্তা টাস্তা দিয়ে দেই। আর যেহেতু গ্রামের বাড়িতেও যাবো ইনশাআল্লাহ, তো এরপরে দেখা গেছে যে আর এগুলো খুব একটা খাওয়া হবে না, অনেক দিন হয়ে যাবে। আর আমি হচ্ছে এগুলো বেশি দিন ফ্রিজে রেখে খাওয়াতে চাই না, এই কারণে আজকে একটু দেওয়া আর নিজেও একটু রিল্যাক্স করলাম। এটুকুতেই ওদের দুই ভাই বোনের নাস্তা হয়ে যাবে, যদিও মেয়েটা খুব একটা খায় না। তো এখানে হাত দেওয়ার কারণ হচ্ছে এখানে চেহারা দেখা যায় আর কি, এই জন্য। তো এই যে যথারীতি আমি এখানে এনেছি, আনার পরে হচ্ছে আমার মেয়েটা আবার সে পণ্ডিতিগুলো করা শুরু করে দিয়েছে। তো যাই হোক, এভাবে চলতেই হবে, এভাবেই চালাইতে হবে। এখন হচ্ছে ওদেরকে নাস্তা খেতে দিব। আর এতক্ষণ ধরে যারা আমার ভ্লগটা দেখেছেন, জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি তা করে ফেলেছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার <laughs> ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আর ওই যে দেখেন আমার কুটুস বুড়ির হাত দেখা যাচ্ছে, সে দুষ্টামি করতেছে, এটা টানাটানি ওইটা টানাটানি। তাকে আমি বোঝাতেই পারছি না এটা গরম, তুমি ধরো না। তার হচ্ছে একটাই কাহিনী, সে এটা ধরবে এবং দুষ্টামিও করবে। তো আমি আর মানা করলাম না যে বেটা ধর, ধরে তারপরে বুঝতে পারবে যে এটা আসলে গরম, এই জন্যই মানা করছিলাম। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।